হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও ভালো আছি। একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম যে আজকে একটা এসেছি আমি পোস্ট অফিসে, jharkhand postoffice-এ। তো আমি দেখো এখানে কিছু ভিডিও করছি। প্রকৃতি, গাছপালা, জঙ্গল জঙ্গল। আ যাও, আ যাও, আ যাও বাবু। দেখো আমার ছেলে চলে যাচ্ছে। ভীষণ সুন্দর দেখো জায়গাটা। আ যাও, আ যাও, আ যাও, আও আও আও। কি সুন্দর গাছ, সবুজে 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 ঘেরা, সাধারণ লাগছে। এখানে বিএসএফ গুলো থাকছিল এই ঘরটাতে। আর ওইখানে আরো সব বিএসএফ এর সব গাড়ি। চলো, জায়গাটা বেশ সুন্দর না? কিন্তু এত গরম বন্ধুরা, দুপুরবেলা এসেছি, এত গরম পোস্ট অফিস। আর পোস্ট অফিসটা প্রচুর পুরনো। দেখো বন্ধুরা, এই দেখো, এইটা হলো পোস্ট অফিস, প্রচুর পুরনো। এখানে কিন্তু গাছপালাটা বেশ সুন্দর, এখানে অনেকগুলো গাছ আছে, খুব ভালো করে সাইড করে গাছ লাগানো। সব গাছগুলো লাগানো ছিল, কিছু কিছু গাছ কেটে নিয়েছে। এই দেখো, jharkhand ভারতীয় পোস্ট অফিস ডাক। হ্যাঁ চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো। এই বন্ধুরা, এটা গেট, এই দিক দিয়ে একটা গেট আছে, তো ওই দিক দিয়ে গেট এসেছিলো। আমরা জানতাম না এই দিক দিয়ে এদিকে কাজ আছে, না তো আমরা এই গেট দিয়ে আসিনি। আমরা এই দিক দিয়ে একটু ভেতর ভেতর দিয়ে অনেকটা করে ভেতর ভেতর দিয়ে এসেছিলাম। বাবু জিও।